আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের HTML tutorial for beginner পর্ব 6 তোমাদের স্বাগতম জানাই। আজকের পর্বে আমরা এই আপ টু বটম যে চারটি পর্বে যা যা শিখেছি পূর্বের চারটি পর্বে, যে হেডিং, তারপর Paragraph, তারপর ব্রেক, এই যা শিখেছি, তারপর ফরম্যাটিং, এগুলো নিয়ে আজকে একটা অ্যাপ্লিকেশনটাকে একটা সাজাবো, ঠিক আছে? আজকে আমরা মূলত একটা প্র্যাকটিক্যাল ফাংশন করব, দেখব যে আসলে আমরা কতটুকু কে শিখেছি। তো তাহলে আমরা পূর্বে সব যা তথ্য আছে সবগুলাকে ভ্যানিশ করে দিই, ঠিক আছে? ভ্যানিশ করার পরে আমরা একবার এটাকে রান করে দেখি, জিরো ডেটা যেহেতু আসবে, দেখো আমাদের কিন্তু এটা কিন্তু কি জিরো ডেটা তোমাদের দেখানোর জন্য। তো এখন আমরা এইটাতে কোড করব, কোড করে একেবারে মানে আপ টু বটম মানে কোডে আমরা এখন থাকবো, যাতে করে তোমাদের সহজ হয়। আমরা শুরু করলাম স্টার্ট। আজকের কাজ হচ্ছে যে আমাদের <clears throat> পুরো একটা অ্যাপ্লিকেশন লিখব। অ্যাপ্লিকেশন লিখলাম, তো এই অ্যাপ্লিকেশনের টাইটেল এখানে দিয়ে দিলাম। এখন আমরা অ্যাপ্লিকেশনটি আগেই টাইপ করে রেখেছি, জাস্ট এগুলো কপি পেস্ট করে আমরা এই অ্যাপ্লিকেশনটা সৌন্দর্যমণ্ডিত করব আর কি। তো আমরা ফার্স্টলি অ্যাপ্লিকেশনটা এখানে লেখার পদ্ধতি অবশ্যই তো জানি। তো এখানে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখে রেখেছি যে application to the editor about the importance of learning HTML, CSS and JavaScript, ঠিক আছে? এটা আমাদের টাইটেল, তো এটাই টাইটেল, এটাই আবার আমাদের হেডিং। তো এখানে তো অ্যাপ্লিকেশনটার পরে ডেটা আমরা দিচ্ছি। তো আমরা কি শিখেছি প্রথমত, হেডিং দেওয়ার জন্য কি করতে হয়, অবশ্যই কিন্তু হেডিং ট্যাগ ইউজ করতে হয়। আমরা হেডিং ট্যাগ নিলাম এবং এর ভিতরে আমাদের সেই লেখাটুকু দিয়ে দিলাম। তারপরে কি করব, এই হেডিং ট্যাগের পরে আমাদের কাজ হচ্ছে যে আমরা লিখলাম। তো এই হেডিং ট্যাগ লেখার পরে আমাদের কি করতে হবে, পরবর্তী লেখাটুকু আমরা এখানে স্টেপ বাই স্টেপ এখানে দিচ্ছি। আমরা একটু তোমাদেরকে দেখানোর জন্য সবগুলো ওয়ান বাই ওয়ান এখানে পেস্ট করলাম, ঠিক আছে? এবং এটাকে সেভ করলাম। অ্যাপ্লিকেশনের শুরুটা আমরা করলাম এবং এটাকে আমরা একবার রান করে নিই। দেখো আমাদের কিন্তু অলমোস্ট কিন্তু অ্যাপ্লিকেশনের টাইটেলটি চলে এসেছে। আমরা এখানে উপরে রেখেছি অ্যাপ্লিকেশন, দেখো to the headmaster etcetera etcetera, ঠিক আছে? আমরা কিন্তু এখানে লিখেছি একরকম করে, আসছে একরকম করে। তাহলে আমাদের কি এইভাবে এই ডেটা আসার দরকার আছে? তো অবশ্যই না। তাহলে আমাদের কি করতে হবে, এইটাকে আগে প্রথমত আমাদের কি করতে হবে, paragraph ট্যাগের মধ্যে লিখতে হবে। কি করতে হবে, paragraph ট্যাগের মধ্যে এটাকে আমাদেরকে নিতে হবে। তাহলে আমরা কি করব, এই পুরা যে লেখাটুকু আছে এই লেখাটুকু আমরা ফার্স্টে paragraph ট্যাগের ভিতর নিব।
নেওয়ার পরে যেহেতু আমাদেরকে এটা স্টেপ বাই স্টেপ নিতে হবে, তাহলে আমরা জানি কি ব্রেক করার জন্য সেকেন্ডারি লাইনে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ব্রেক কমান্ড ইউজ করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা লাইনের শেষে আমাদের কী করতে হবে, ব্রেক কমান্ড ইউজ করতে হবে। আমরা কিন্তু ব্রেক কমান্ড ইউজ করছি, ভালো করে দেখো, আমরা কিন্তু ব্রেক কমান্ড ইউজ করছি। এরবার আমরা যদি এটাকে সেভ করি এবং এটাকে রান করি, দেন আমরা একটা কিন্তু দৃশ্যপট দেখতে পাবো। দেখো উপরে আমাদের অ্যাপ্লিকেশনের টাইটেল রয়েছে, তারপরে আমরা কিন্তু একটা লিখছি, কি লিখেছি, টু the মানে এডিটর এবিসি নিউজ পেপার। তাহলে আমাদের একটা ফরম্যাট কিন্তু চলে এসেছে। কি কি ফরম্যাট এসেছে, আমরা কিন্তু প্রথমত বডিতে একটা হেডিং নিয়েছি, তারপরে সেখানে paragraph এন্ট্রি দিয়েছি। এইবারে সেকেন্ডারি আর একটা ফাংশন আমরা কিন্তু এখানে সাজাচ্ছি, আমাদের সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে না, আমরা এখন সাবজেক্টটাকে কপি করলাম। তাহলে অবশ্যই আমরা কিন্তু সাবজেক্টটাকেও একটা পি ট্যাগের ভিতর নেব এবং একে দিয়ে দেব। তারপরে আমরা পরের যে অপশনটি আছে, পরের যে লেখাটুকু রয়েছে স্যার, এটিকেও আমরা কি করব, কপি করব এবং ওখানে দিয়ে দেব। সবগুলো এক এক করে আমরা নিয়ে যাচ্ছি বোঝানোর জন্য, কপি, হ্যাঁ, অ্যান্ড ফার্স্ট। তো এটাকে কি করব আমরা পি ট্যাগের ভিতর নিব, নিব কি না, হ্যাঁ, এটাকেও পি ট্যাগের ভিতর নেব। এরপরে আমরা আর একটা লাইন নিয়ে আসি প্যারাগ্রাফের, ঠিক আছে। এই 13 নম্বর যে লাইনটি রয়েছে, এই লাইনটি আমরা পুরাই কপি করলাম এবং এইটাকে আমরা এখানে আমরা কী করলাম, ফি ট্যাগ নিলাম, ফি ট্যাগের ভিতরে এটাকে নিলাম। নেওয়ার পর আমরা কি করব, সেভ করে দেবো এবং আমরা এখন দেখব জিনিসটা দেখতে কেমন হয়। মোটামুটি আর কি ডেকোরেশন হয়ে আসছে। তো আমরা এখন একটা জিনিস তোমাদেরকে জিজ্ঞাসা করব। আমরা কিন্তু মানে যে হেডিং ট্যাগ ইউজ করলাম, paragraph ট্যাগ ইউজ করলাম, প্যারাগ্রাফের ব্রেক ট্যাগ ইউজ করলাম, সিঙ্গেল ট্যাগ একটা ব্রেক ট্যাগ ইউজ করলাম, কিন্তু এখন আমরা কিন্তু ফরম্যাট ট্যাগগুলো ইউজ করা শুরু করিনি। তো এখন কথা হচ্ছে যে আমাদের এই যে সাবজেক্ট যে লেয়ারটি রয়েছে, মানে লেখাটা রয়েছে রিকোয়েস্ট টু the publisher, এইটা আমাদেরকে বোল্ড করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে অবশ্যই আমাদেরকে এটাকে বোল্ড করার জন্য আমাদেরকে বি ট্যাগ ইউজ করতে হবে। কি করতে হবে, বি ট্যাগ ইউজ করতে হবে। তাহলে বি ট্যাগ ইউজ করবে, আমরা বি ট্যাগ লিখলেই এটা কিন্তু বোল্ড করা যাবে, তাই না? তাহলে আমরা এটার ভিতরে এই কার্ড এখান থেকে আমরা এটাকে ইন্ডে যাচ্ছি, আমরা এটাকে ইন্ডে যাচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য।
যে দেখো ইন্ডিয়া এসেছি, ইন্ডিয়া আমরা ইন্ডিয়া একে তুলে নিয়ে আসি, ইন্ডিয়া আসে এখানে আমরা বি ট্যাগ দিয়ে দিলাম এবং এটাকে আমরা যদি সেভ করি এবং এটাকে রান করি, দেখো আমাদের সাবজেক্টটা কিন্তু বোল্ড হয়েছে। আমরা আন্ডারলাইনটাও দেব এটাতে। তো আন্ডারলাইনটা আমরা দুইভাবে দিতে পারি, ইএম দিয়ে অথবা তোমাদের হলো সরি ইএম, আমরা আন্ডারলাইনটা দুইভাবে দিতে পারি, কিন্তু তারপরে আমরা হলো ইনস্টেড আর কি আন্ডারলাইন আর হলো ইউ. তো আমরা আন্ডারলাইনটা দিব শুধুমাত্র এই রিকোয়েস্টের এখান থেকে। তাহলে আমরা এখানে কি করলাম, you start করলাম, হ্যাঁ, আবার ইন্ডে চলে গেলাম এবং বোল্ডের আগে আমরা কি করলাম, লেস দেন লিখে দিলাম, ঠিক আছে। এবার আমরা এটাকে সেভ করলাম এবং রান করলাম। আসে আমরা কিন্তু ফরম্যাটিং করছি। তো আমাদের এই যে আমরা আগে যেই কাজগুলো শিখেছিলাম সেই কাজগুলো কিন্তু এখানে অ্যাপ্লাই করছি, ওয়ান বাই ওয়ান আমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করছি। যে আমরা কিন্তু হেডিং ট্যাগটা ইউজ করলাম, তারপরে আমরা কিন্তু লাইভ একটা হলো মনে করছি মানে কাজ করছি, যেটা বোঝার জন্য যে এই জিনিসটা দেখতে কতটা সুন্দর এবং নান্দনিক হয় সে বিষয়টি। এরপরে আমরা পরবর্তী এখানে তো স্পেস রয়েছে, আমরা এখন এক এক করে সবগুলোকে কপি করব আর এখানে দিব, সবগুলোকে কপি করব, পরের লাইনটি আমরা কপি করব এবং চলে যাব। এখানে আর একটা ট্যাগ নিলাম, পি ট্যাগ, পি ট্যাগ, এবং এর ভিতরে আমরা লেখা দিয়ে দিলাম। তারপরে আবার একটা ট্যাগ নিব, পি ট্যাগ, এবং তার ভিতরে পরের লাইনটা যাবে HTML এর লেখাটা দেব, CSS এর লেখাটা দেব। সবগুলো আমরা এক এক করে নিয়ে নেই বোঝানোর জন্য যে এটা নিয়ে নিচ্ছি। একবার আমরা সবগুলো একবারে নিচ্ছি যাতে করে তোমাদের বুঝতে আর সমস্যা না থাকে। কপি এবং পেস্ট পি ট্যাগ। তো আমাদের যে টিউটোরিয়ালটি হচ্ছে, এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা পূর্বে যা কাজ করেছি তার একটা প্র্যাকটিস করছি, যাতে করে এই প্র্যাকটিসের জন্য দেখো আমরা মোটামুটি আমাদের কিন্তু মোটামুটি আর কি ডেটাগুলো কিন্তু নেওয়া হয়েছে এবং আমাদের মোটামুটি অ্যাপ্লিকেশনটি কিন্তু গ্রো করছে, তাই না? এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি গ্রো করেছে। তো এখন ঘটনাটা হচ্ছে যে এই যে আমাদের HTML hypertext markup language, তারপর হলো CSS cascading style sheet, JavaScript, এই লেখাগুলো কিন্তু এখানে কিন্তু পয়েন্ট লেখা, তো আমরা তো এখনো বুলেটিং শিখিনি, তো আমরা বুলেটিং না শিখলেও বোল্ড করা শিখেছি বা স্ট্রং করা শিখেছি। তো আমরা চাচ্ছি যে এই অংশটুকুকে, শুধুমাত্র এই অংশটুকুকে দুভাবে আমরা ডিক্লেয়ার করতে পারি। একটা হেডিং দিয়ে আমরা ডিক্লেয়ার করে দিতে পারি, অথবা আমরা এটাকে বোল্ড করে ডিক্লেয়ার করে দিতে পারি, ঠিক আছে। হেডিং করে যদি আমরা ডিক্লেয়ার করি তাহলে লেখাগুলো এটা বড় হয়ে যাবে, যেহেতু আমরা এটা কোনো হলো মানে আর্টিকেল লিখছি না, যেহেতু এটা আমরা গুরুত্বপূর্ণ একটা হচ্ছে মানে পাবলিকেশনের জন্য লিখছি। তো এখন একটা বিষয় আমি তোমাদের বলি যে এই যে ফার্স্ট যে লাইন রয়েছে, এই লাইনে এই যে HTML CSS and হলো JavaScript for modern web development, এই জায়গাতে কিন্তু আমাদের এই লেখাটুকু লার্নিং HTML CSS, এই লেখাটুকুকে আমাদেরকে কী করতে হবে, তার নেসেসিটি, এই যে এখানে আছে the necessity of learning HTML CSS and JavaScript, এই লেখাটুকু আমাদেরকে বোল্ড করতে হবে, মানে HTML CSS and JavaScript এই লেখাটুকু এখানে লাইনের ভিতরে বোল্ড করতে হবে। তারপরে আমাদেরকে এই HTML এই লেখাটুকুকে বোল্ড বা স্ট্রং করতে হবে। স্ট্রং করার জন্য আমাদেরকে এখানে প্যাটার্ন বাই প্যাটার্ন কাজ করতে হবে। তাহলে চলো আমরা যা শিখেছি কিভাবে এটাকে বোল্ড বা প্যাটার্ন করব সেই বিষয়টি এখান থেকে ফাংশনটি আমরা করব। আচ্ছা, অ্যাপোস্ট্রফি আমাদের দরকার নেই আপাতত। এবার আমরা সেই সারের পরে চলে এসেছি যেখানে HTML CSS আছে। তাহলে এইটাকে আমরা যদি বোল্ড করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, greater than v less than b করার পরে আমাদের যে HTML CSS এবং JavaScript রয়েছে এইটাকে এর ভিতরে প্রবেশ করে দিতে হবে, ঠিক আছে। দিয়ে এটাকে আমরা যদি সেভ করে দেই, মানে এটাকে করার পর আমরা যদি এটাকে সেভ করি অ্যান্ড then আমরা যদি এটাকে রান করি, দেখতে পারবো যে দেখো যে HTML CSS and JavaScript কিন্তু বোল্ড হয়েছে। তাহলে আমরা এরপরে যে HTML CSS এবং JavaScript যে হেডিংগুলো রয়েছে এগুলোকে আমরা স্ট্রং করব। তাহলে স্ট্রং করার জন্য আমাদেরকে কি কোড লিখতে হবে, নিশ্চয়ই আমরা জানি STRONG strong লিখতে হবে, এবং স্ট্রং এর ভিতরে আমাদের এই লেখাগুলোকে কি করে দিতে হবে, এন্ট্রি করে দিতে হবে। এখান থেকে আমরা এটাকে কি করলাম, কাট করলাম, এখানে আমরা এটা পেস্ট করলাম। আমরা পরে কিন্তু তোমাদেরকে কিভাবে এই কাট বা পেস্ট না করেও ডেটাগুলোকে মানে যে ইয়াকের ভিতর প্রবেশ করানো যায় সেটা পরে শিখিয়ে দেবো, কিন্তু আপাতত আমরা তোমাদেরকে নর্মাল পদ্ধতি শেখাচ্ছি, কারণ তোমরা কেবল মনে করো যে লার্নিং করছো। এই ক্যাসকেড এইটাকেও আমরা কি করব, এখান থেকে কাট করব and then we entry here. এরপরে জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে আমরা এখানে ইউজ করব strong, and same thing we repeated here.
তো আমরা এই যে তিনটাতে অপশন মানে করে সেট করে ফেললাম স্ট্রং স্ট্রং স্ট্রং। সো চলো আমরা এটাকে রান করে দেখি যে আসলে কতটা স্ট্রং হয়েছে। ওয়াও, আমাদের লেখাগুলো কিন্তু স্ট্রং আকারে চলে এসেছে। আমরা যদি এটাকে একবার বড় করি তাহলে দেখতে আরও ভালো পারবো। দেখো যে আমরা কিন্তু এই যে হেডিং ট্যাগ দিয়ে লিখেছি, তারপরে paragraph এবং তার ব্রেক ইউজ করে এটাকে একটা ফরম্যাটে নিয়ে এসেছি, তারপরে এখানে আমরা কিন্তু বোল্ড ইউজ করেছি, তারপর আন্ডারলাইন ইউজ করেছি, হ্যাঁ, তারপরে আমরা এর ভিতরে আবার কিন্তু এই জায়গাতে শব্দটিকে বোল্ড করেছি, তারপরে আমরা কিন্তু এখানে এসে স্ট্রং করলাম, ঠিক আছে, আমরা এটাকে কি করলাম, স্ট্রং করলাম, আমরা কিন্তু ফরম্যাটিং করছি। তো আমাদের লেখাগুলো কিন্তু দেখতে পাচ্ছ যে আমরা একটা অ্যাপ্লিকেশনকে কি সুন্দরভাবে সেই আমাদের HTML এর যে কোডিং, সে কোডিং ইউজ করেই কিন্তু আমরা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছি। হ্যাঁ, এরপরে বাকি যতটুকু রয়েছে আমরা সেই জিনিসগুলোকেও এখন ওয়ান বাই ওয়ান ইনপুট করে দেবো। এখন যেহেতু আমাদের খালি ডিসপ্লেতে বাকি জিনিসগুলোকে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করার সময়, লার্নিং ফার্দার ফি, পরের ডেটাটুকু নিয়ে নেই, therefore copy and I shall request fee. তো এখানে একটা ডেটা রয়েছে, তোমরা এখানে দেখো যে সিনসিয়ারলি অ্যাড্রেসিং। তো এই ডেটাটা কপি করে আমরা নিচ্ছি, পরে আমরা আলোচনা করছি। আমরা একটা জিনিস তোমাদেরকে শিখাইনি এখনও, অ্যাড্রেসিং একটা মানে ট্যাগ রয়েছে, সেটা যদি আমি তোমাদেরকে শিখাই দিতাম তাহলে নিচে যে অ্যাড্রেসিং ফাংশনটি রয়েছে সেই ফাংশনটি কিন্তু তোমরা সঠিকভাবে কাজ করতে পারতে। তো আমরা যেহেতু অ্যাড্রেসিং তোমাদেরকে শিখাইনি, সো আমরা কিন্তু এখন এই প্যারাগ্রাফের মধ্যে এই জায়গাগুলোতে কি করব, ব্রেক টুল ইউজ করব। ব্রেক, প্রত্যেকটা লাইনের পাশে আমরা ব্রেক করব, না হলে কিন্তু আমাদের লাইনটি ওইভাবে ডিসপ্লেতে আসবে না। তো চলো আমরা এটাকে সেভ করে লেটারটাকে এবার অ্যাপ্লিকেশন লেটারটাকে আমরা দেখে নেই। আমাদের অ্যাপ্লিকেশন লেটারটা অলমোস্ট কমপ্লিটেড। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে সিনসিয়ারলি, এখন এই সিনসিয়ারলি লেখাটুকু যদি আমরা বোল্ড করে দিতে চাই বা স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে চাই তাহলে আমাদের কিন্তু সেম ফরম্যাট রিপিটেড করতে হবে। তো চলো সেটা একটু রিপিট করে নিই, যেহেতু আজকে আমরা প্র্যাকটিস করছি, সো প্র্যাকটিসটা একটু ভালো করেই হয়ে যাক। আমরা কি করলাম, বিট্যাগ নিলাম, একটু ছোট করে এটাকে এর ভিতরে খাট করে এন্ট্রি করে দিলাম। তো আমরা এটাকে সেভ করলাম and now we run it.
ওকে, তো দেখো আমরা কিন্তু অন্য কোনো কিছু ব্যবহার করিনি, যা আমরা শিখেছি, আমরা যা লার্ন করেছি বিগত 3 4 5টা পর্বে, সেইটাই কিন্তু আজকে আমরা কিন্তু প্র্যাকটিস করলাম। হেডিং, হ্যাঁ, Paragraph, ব্রেকস, ফরম্যাটিংয়ের যাবতীয় যা কিছু ছিল সবগুলো ব্যবহার করে আমরা কিন্তু কোনো নতুন কোনো এখানে কোনো কিছু এন্ট্রি করাইনি। যা তোমাদেরকে আমি শিখিয়েছিলাম সেইটা ইউজ করেই কিন্তু আমরা এই যে application to the editor about the importance of learning HTML, CSS and জাভাস্ক্রিপ্টের পাবলিকেশনের জন্য একটা এডিটর সম্পাদকীয় অ্যাপ্লিকেশন লিখলাম আমরা। সো এটা আমরা আরও সুন্দর করতে পারতাম যদি আমরা মনে করি যে আরও কিছু কাজ ছিল সেগুলো যদি আমরা শিখতাম বা শিখাতাম তোমাদেরকে। যেমন আমি অ্যাড্রেসিং শিখাইনি, যার কারণে তোমাদেরকে অ্যাড্রেসিংয়ের জন্য আমি নিচে যে সিনসিয়ারলির অংশে অ্যাড্রেস ইউজ করতে পারলাম না, যেহেতু ওখানে ব্রেক দিয়ে আমি সেটা করে নিলাম। তারপর বুলেট যেহেতু আমরা এখনও শিখিনি সেহেতু তোমাদেরকে, তবে একটা জিনিস করা যেতে পারে, যেমন এইটা করতে পারি আমরা, এই প্রত্যেকটা ঘরের পূর্বে একটা কাজ করতে পারি, বুলেট না শিখি তো এর পূর্বে আমরা এটা করে স্টার পয়েন্ট দিতে পারি। যেমন এইরকম করে আমরা একটু বিটেক দেই, ঠিক আছে, এই বিটেকের ভিতরে স্টার দিই, স্পেস, সেম একটা কাজ করতে পারি যে আরও দেখতে ভালো হবে। দেন আমরা এটাকে স্পেস দিয়ে দিলাম, same b tag and star with space and save and run. এখন দেখতে একটু ভালো লাগবে। আমরা এই কাজটা করে দিতে পারি, যেহেতু বুলেটিং না শিখলেও এটাও বুলেটের মতনই কাজ করবে, but it is a bullet. বুলেটের বিষয়টা পরে আমরা আলোচনা করব আর ওটা নিয়ে পরে কাজ করব। তো এখন দেখতে কিন্তু আর একটু ভালো লাগছে। সো তোমরা কি এই আমার যে ভিডিওটি দেখছো এটা দেখে প্র্যাকটিস করবে এবং তোমরা কি বুঝতে পারছো আমরা কিন্তু এক ভিডিওতে তিনটি ভিডিওর কাজগুলোকে প্র্যাকটিক্যাল একটা কাজ করে দেখালাম যে আমরা যদি যা শিখছি আর কি HTML সেটাতে কিন্তু আমরা সুন্দর সুন্দর কিন্তু অ্যাপ্লিকেশন লেটার এগুলো লিখতে পারবো। মানে আমরা যদি ভবিষ্যতে মনে করছি আমাদের ওয়েবসাইটে কোনো কন্টেন্ট পাবলিকেশন করি, সেই কন্টেন্টটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের কিন্তু এই বিষয়গুলোকে নজর দিতে হয়। অর্থাৎ আমরা যখন টেক্সট নিয়ে কাজ করব তখন কিন্তু আমাদেরকে কিন্তু যা ফরম্যাটিং, হেডিং, হ্যাঁ, Paragraph, ফ্রেক্স সবগুলো কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাঁ, যে ব্লগ পোস্টগুলো তৈরি করবা সেগুলোতে কিন্তু সব ফাংশন রয়েছে। তো আশা করি আমাদের আজকের এই প্র্যাকটিক্যাল ভিডিওটিতে তোমাদের খুবই খুবই কাজে আসার কথা। আর I hope তোমরা এটা ব্যবহার করতে পারবা। সো তোমরা ট্রাই করো। আমি তোমাদেরকে পরের ভিডিওতে স্টাইল নিয়ে আলোচনা করব, সরি পরের ভিডিওতে আমরা অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করব, স্টাইল না, অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করব। অ্যাট্রিবিউটের মধ্যে আমরা স্টাইলেরও একটা বিষয় দেখতে পারবো। তারপরে আমরা স্টাইল, তারপরে আমরা হলো ব্লকেট বা কোটেশন, এগুলো পরের ভিডিওগুলোতে আলোচনা করব। সো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। So bye bye.